ভয়ের ফিলিংসটা আসলে কোথায় হয়, বুকে নাকি পেটে? বিজ্ঞান বলে ভয় বা সাহস আসলে মস্তিষ্কেরই খেলা, অথচ মনে হয় ভয়ের ফিলিংসটা আমাদের বুকের মধ্যেই জাগে। এর জন্যই হয়তোবা মানুষ বলে থাকে, ভয় পেও না, বুকে সাহস রেখো। তাহলে কি আমরা ধরে নেব বিজ্ঞানীদের ধারণা ভুল? না, এটা মোটেও হতে পারে না, কেননা বিজ্ঞানীদের ধারণা সবসময় যুক্তিসম্মত। এক্ষেত্রে নিউরো গবেষকরা বলেন, আমরা যখন ভয় পাই তখন সেই ভয়ের প্রভাবটি সর্বপ্রথম আমাদের মস্তিষ্কের অ্যামিগডালা নামক অংশে সিগন্যাল দেয়। তারপর আমাদের বুকের মধ্যে সর্বপ্রথম সেই ভয়ের বিষয়টি জেগে ওঠে। এভাবে মস্তিষ্ক সারা শরীরকে ধীরে ধীরে ভয়ে জাগ্রত করে তোলে। সমস্ত শরীরকে ভয়ে জাগ্রত করার অর্থ হলো একজন মানুষ যাতে বুঝতে পারে এখন তার বিপদের মোকাবেলা করতে হবে। মানুষ মূলত বিপদের কারণেই ভয় পেয়ে থাকে, অথবা ভয় পাওয়ার পিছনে আরও বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে। আমাদের এই ভয়ের ধরন যেমনই হোক না কেন, সমস্ত ভয় থেকে আমাদের সব শরীরের জন্য মুক্ত থাকতে হবে এবং তার মোকাবেলা করতে হবে। কেননা মস্তিষ্ক থেকে ভয়ের বিষয়টি সারা শরীরে সিগন্যাল দেওয়ার পরেও যদি কেউ হৃদয়ের মধ্যে ভয় নিয়ে বসে থাকে এবং তার মোকাবেলা না করে, তাহলে এর জন্য তার শরীরে বিভিন্ন ধরনের ক্ষতিকর প্রভাব পড়তে পারে। ধীরে ধীরে স্বাস্থ্যের অবনতি এবং আরও নাম না জানা অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই আসুন, সুস্থ থাকতে আমরা ভয়ের মোকাবেলা করি এবং বুক ভরা সাহস নিয়ে জীবন যুদ্ধে এগিয়ে চলি।